নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করব মুসুর ডাল আর ডিম দিয়ে একটা অসম্ভব ভালো রেসিপি। এর জন্য আমি প্রথমেই মুসুর ডাল এক বাটি নিয়ে এটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এক ঘন্টা আগে ডালটাকে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার ডালের জলটাকে ফেলে দিয়েছি। এই ডালটার মধ্যেই আমি এর মধ্যে দিয়ে দেবো একটা ডিম। এখানে আমি এক কাপ ডালের জন্য একটা ডিমই নিলাম। আপনারা ডালের পরিমাণ বাড়ালে ডিমের পরিমাণটাও বাড়িয়ে নেবেন। এতে হলুদ গুঁড়ো কোয়াটার চা চামচ, লঙ্কার গুঁড়ো কোয়াটার চা চামচ আর স্বাদ মতো লবণ দিলাম। দিয়ে এবার এগুলোকে একসাথে আমি মিক্সিতে পেস্ট করে নেব। ডিম, ডাল আর সমস্ত যে উপকরণগুলো দিলাম সেগুলো একসাথে মিক্সিতে দিয়ে এটাকে পেস্ট করে নেব। যেহেতু এর মধ্যে ডিম রয়েছে সেই জন্য কিন্তু ব্যাটারটা তৈরি হবে একটু পাতলা। দেখুন, এটাকে এবার আটকে নিয়ে এটাকে একটু একদম স্মুথ পেস্ট করে নিচ্ছি। বাটা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কাঁচা লঙ্কা কুচি দিলাম আর দেবো পেঁয়াজ কুচি। এবার ভালো করে এগুলোকে একসাথে মিশিয়ে নেব। ভালো করে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিটা মিশিয়ে নিয়েছি। এতে একটা জিনিস দিতে ভুলে গেছি প্রথমে, সেটা হচ্ছে আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা যখন পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি দেবেন তখনও দিতে পারেন, বা ডাল বাটার সময় একটু রসুন আর একটু আদা দিয়ে একসাথেও পেস্ট করে নিতে পারেন। আমি এবার আদা রসুনের পেস্টটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে গরম তেলের মধ্যে চামচে করে একটা একটা করে বড়া ভেজে নেব। যেহেতু ডালের মিশ্রণটা কিন্তু একটু লিকুইড, একদম ডালের বড়া যেরকমভাবে ভাজি সেরকম হবে না, একটু ছড়িয়ে যাবে, একটু পাতলা ব্যাটার যেহেতু একটু ছড়িয়ে যাবে, তার মানে একটু বড় বড় হবে আর একটু ফুলো ফুলো হবে। এটা কিন্তু ওই একটা করেই ভাজতে হবে, একসাথে অনেকগুলো দিয়ে কিন্তু ভাজা যাবে না। আমি প্রথমে একটা ভেজে নিলাম, তুলে নেওয়ার পর তারপরে একটা করে দিচ্ছি, সেটা যখন একটু হয়ে আসবে ওটাকে একটু সাইড করে নিয়ে আরও একটা ব্যাটার দিয়ে দেবো। দেখুন, ওটা যখন একটু টাইট হয়ে যাবে বড়াটা, তখন ওটাকে একটু সাইড করে নিয়ে আরও একটা ব্যাটারে দিয়ে দিলাম, মানে আরও এক চামচ ব্যাটার দিয়ে দিলাম, যেটা আরও একটা বড়া তৈরি হয়ে যাবে। এবার মিডিয়াম আঁচে রেখে এগুলোকে ভেজে নিচ্ছি। ওটাও আবার সাইডে করে রেখে আরও একটা পাশ থেকে দিয়ে দিলাম। আমি এরকমভাবে তিনটে করে বড়া একসাথে ভেজে নেব। তাড়াতাড়ি হয়ে যাবে, আবার কোনোটার সাথে কোনোটা লেগে যাবে, ভেঙে যাবেও না। এবার মিডিয়াম আঁচে রেখে সবকটা বড়াকেই একটু হালকা করে ভেজে নিচ্ছি। আর দেখবেন যেহেতু ডিম রয়েছে সেই জন্য কিন্তু খুব সুন্দরভাবে এগুলো ফুলে উঠবে। এগুলো হয়ে যাওয়ার পর উঠিয়ে রেখে একই পদ্ধতিতে আমি পরের ব্যাচেরগুলো ভেজে নিচ্ছি।
এটাকে উল্টে দিয়ে এবার আমি দেখুন চারখানা একসাথে করে নিয়েছি। প্রথমে তেলটা একটু ঠিকঠাক অ্যাডজাস্ট হয়ে গেলে গরমটা, তখন কিন্তু এরকম তিন চারটে করেও আপনারা একসাথে ভেজে নিতে পারেন। তবে একটাকে একটু সময় দেবেন, কুড়ি তিরিশ সেকেন্ড মতো সময় লাগে। সেটা যখন একটু সলিড হয়ে যাবে, একটু শক্ত হয়ে যাবে, তখন আরও একটা বড়া দিয়ে দিতে পারবেন। এবার এগুলো দেখুন একটু সোনালি করে ভেজে তুলে রেখে দিচ্ছি। বড়া ভাজার তেলের মধ্যে আমি ডুমো করে কেটে রেখেছি আলুগুলোকে দিয়ে দিলাম ভেজে নেওয়ার জন্য। আলুর মধ্যে একটু লবণ দিয়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। ভালো করে মিক্সড করে নিয়ে এটাকে একটু ঢাকা দিয়ে রেখে দেব মিনিট তিন চারে। আস্তে আস্তে আলুটা লালও হয়ে যাবে আর সুন্দরভাবে ভাজাও হয়ে যাবে। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে নিচ্ছি। আলুটা কিন্তু একটা দিক ভালো মতো বেশ সোনালি রং এসে গেছে। এগুলোকে একটু উল্টে পাল্টে একটু হালকা বাদামি রং আসা পর্যন্ত আবারও ভেজে নিচ্ছি। আলুগুলোকে ভেজে তেল ঝরিয়ে উঠিয়ে রেখে দেব। এবার ওই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দিচ্ছি আমি তেজপাতা, শুকনো লঙ্কা আর দেব একটু গোটা জিরে। জিরে, তেজপাতা, শুকনো লঙ্কাটা একটু হালকা করে ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা হয়ে গেলে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। এখানে দেড়খানা পেঁয়াজ আমি পেস্ট করে রেখেছি। পেঁয়াজ বাটাটা দিয়েও ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে পেঁয়াজ বাটাটা দিয়েও কষিয়ে নেব যতক্ষণ না এতে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। দু এক মিনিট ভালো করে মিক্সড করে নিয়ে দিয়ে দেবো আমি আদা রসুন বাটা। আদা রসুন বাটা কষিয়ে নিয়েছি যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে গেছে ততক্ষণ পর্যন্ত। এবার রেগুলার যে মশলাগুলো সেগুলো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে জিরের গুঁড়ো সবই আমি হাফ চা চামচ করে অ্যাড করলাম। দেবো একটু স্বাদ মতো লবণ। এগুলো রেগুলার রান্নাতেই যায়, এগুলো আলাদা করে কিছু বলার নেই। একটু লবণ দিয়ে এবার অল্প একটু জল দেবো আর দুটো চেরা কাঁচা লঙ্কা অ্যাড করব। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। সত্যি কথা বলতে কি, এখন বাজার কিন্তু ভীষণই অগ্নিমূল্য, যে কোনো সবজির প্রচণ্ড দাম, তাতে কিন্তু অনেক সময় বাড়িতে সবজিপাতি নাও থাকতে পারে। এরকম একটা রেসিপি করে রাখুন যেটা দুবেলাই কিন্তু ভাতের সাথে বা রুটির সাথে খাওয়া হয়ে যাবে। এরকম পদ থাকলে কিন্তু বেশ ভালো লাগে। এবার আমি ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিলাম মশলার সাথে। মশলার সাথে দিয়ে আবারও কিছুক্ষণ মশলা আর আলুটাকে কষিয়ে নিচ্ছি। আলু যেহেতু ভাজতে ভাজতে আমি অনেকটা সেদ্ধর মতো হয়ে যায়, সেই জন্য খুব বেশিক্ষণ সময় লাগে না। এবার মিনিট খানেক আমি শুধু একটু মশলার সাথে আলুটাকে মিক্সড করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো জল।
এবার আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। জলটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এবার ঝোলটাকে একটু ফুটতে দেব। এতে কিন্তু একটু জলের পরিমাণটা বেশি লাগবে, মানে ঝোলটা একটু বেশি রাখতে হবে, বড়াগুলো অনেকটাই ঝোল টেনে নেয়। এবার ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিট হাই হিটে এটাকে ফুটিয়ে নেব। ঝোলটাকে কিন্তু আগে ভালো করে ফুটিয়ে নিতে হবে, কারণ বড়া দিলে কিন্তু বেশিক্ষণ ফোটালে বড়াটা ভেঙে যেতে পারে আর ঝোলটা সম্পূর্ণ টেনে নেবে। সেই জন্য ঝোলটাকে খুব ভালো করে আগে ফুটিয়ে নেবেন, তারপরে বড়াগুলো আমি একটা একটা করে দিয়ে দেবো। এবার আমি একটা একটা করে বড়াগুলো ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। ঝোলের মধ্যে বড়া দিয়ে আগেই বললাম খুব বেশিক্ষণ ফোটাবো না, একটু বড়াটাকে ওপর নিচ করে নেবো ঝোলের সাথে। আস্তে আস্তে যেহেতু গরম রয়েছে ঝোলের মধ্যে বড়াটাও নরম হয়ে যাবে, অথচ বড়ার যে গ্রেভিটা সেটা কিন্তু সুন্দর থাকবে। এবার নামানোর আগে দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো আর দেবো একটু ঘি। ঘি গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে একটু মিক্সড করে নেব। একদম বাঙালি ঘরানার একটা রান্না, রেগুলার আমাদের বাড়িতে বিভিন্ন রকম রান্না হয়, সকলের বাড়িতে হয়, সেই ধরনেরই একটা সিম্পল ঘরোয়া রান্না আপনাদের সাথে শেয়ার করলাম। বাড়িতে অনেক সময় সবজিপাতি নাও থাকতে পারে, বা এখন যে ধরনের বাজারে অগ্নিমূল্য চলছে, সত্যি কথা সবসময় সেই সবজিপাতি ঘরে এনে খাওয়া সম্ভব হয় না। তো আপনারা এই এই রেসিপি তৈরি করতে পারেন, যেটা রুটি পরোটার সাথেও ভাতের সাথেও ভালো লাগবে।